হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত তেত্রিশ পাতার সমাধান। মিলির বাসায় তিনজন অথবা পাঁচজন বন্ধু বেড়াতে এলে তাকে কমপক্ষে কয়টি চকলেট কিনতে হবে যাতে সবাইকে সমানভাবে ভাগ করে দিতে পারে? আমাদেরকে তিন ও পাঁচের গুণিতক বের করতে হবে। দেখো, তিনের গুণিতক কয়টি বের করা আছে? চারটি। বাকিগুলো কিন্তু আমাদের বের করতে হবে। তার গুণিতক হচ্ছে তিন হচ্ছে নামতা মতো, ঠিক আছে? তাহলে আমরা তিন একে তিন, তিন তিন ছয়, তিন তিরিকে নয়, তিন চার বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ। তারপর তিন এগারো কত হয়? তিন এগারো হয় তেত্রিশ। আসলে বন্ধুরা, এখানে যে জায়গা দিয়েছে এই জায়গায় লেখা সম্ভব নয়। তিন এগারো হচ্ছে তেত্রিশ, তিন বারো ছত্রিশ। তো তিনের ঘরে দিয়েছে বারো পর্যন্ত। আচ্ছা, তিন বারো ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ, তেরোটা। তেরো মোট আছে কত? তেরোটা। এখন এই দেখো, টানে টেনে আমি দেখাই দিচ্ছি কোনটা কোন ঘরের তা, কারণ এখানে ছোটো ছোটো করে লেখার লিখলেও ঠিক জায়গায় বসাতে পারছিলাম না। এখন পাঁচের গুণিতক, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তাহলে হবে পরবর্তী পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ সাত তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। এখন বলছে কি পাঁচ দশকে পঞ্চাশ। তিন ও পাঁচের সাধারণ গুণিতক বের করতে। সাধারণ গুণিতক মানে কি? তিন আর পাঁচের মধ্যে কোন দুই কোনগুলো মিল আছে? তাহলে দেখো, এই যে পনেরো আছে, তিন পাঁচা পনেরো, আর হচ্ছে আর একটা হচ্ছে পাঁচ সাত কত? তিরিশ, পাঁচ সাত তিরিশ, আর তিন দশকে তিরিশ আর পাঁচ সাত তিরিশ, তাহলে পনেরো আর তিরিশ। এখন এরপরে কি বলছে দেখো, তিন ও পাঁচের সবচাইতে ছোট মানে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো তিন ও পাঁচের সবচাইতে লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত? তাহলে এটা হবে কত? পনেরো। ছোট সংখ্যা যেটা সেটা যে লঘিষ্ঠ বলে, আর গরিষ্ঠ বললে হতো বড়টা। অর্থাৎ মিলি কমপক্ষে পনেরোটি চকলেট কিনলে তার তিনজন অথবা পাঁচজন বন্ধুকে সমান ভাগে ভাগ করে দিতে পারবে।
এই দেখো আবার হলুদ এসে লেখা রয়েছে কি, একে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলা হয়। এই যে লসাগু কাকে বলে, এই যে এই ঘরটায় দেখানো আছে, দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলোর মধ্যে সবচেয়ে ছোট সংখ্যাকে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা লসাগু বলে। এটা কিন্তু পরীক্ষায় আসবে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এখন আমরা তিন নম্বর অঙ্কের সমাধান করি। চলো তিন ও চারের দশটি গুণিতক লিখি, তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতটা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশকে তিরিশ। এবার চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চারে চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশকে চল্লিশ। তো বলছে কি দেখো, ক নম্বরে বলছে তিন ও চারের তিনটি সাধারণ গুণিতক নির্ণয় করি। তো এখানে তো তিনটি সাধারণ গুণিতক পাওয়া যাবে না, যেহেতু আমরা দশটা করে লিখেছি তাই না? তাহলে আমরা একটা খাতায় লিখব তিন ও চারের তিনটি সাধারণ গুণিতক। আমরা প্রশ্নটা খাতায় লিখে নিয়েছি। এখন তিন আর চারের লসাগু করতে হবে। তিন আর চারের তো লসাগু করা যায় না, এই জন্য আমরা গুণ করে দেবো। তিন চারে কত? বারো। এখন এই বারোর সাথে আমরা কত গুণ করব? প্রথমে আমরা এক গুণ করি, তাহলে বারো হচ্ছে প্রথম। তারপরে বারোর সাথে কত গুণ করবো? দুই, তাহলে বারো দুগুণে হয় চব্বিশ। বারোর সাথে তিন গুণ করা হয় তিন বারো হয় ছত্রিশ। তাহলে তিন ও চার এর তিনটি সাধারণ গুণিতক হলো বারো, চব্বিশ আর ছত্রিশ। হলো বারো, চব্বিশ ও ছত্রিশ। এটা হচ্ছে ক নম্বরের উত্তর। আর খ নম্বরে বলছে কি তিন ও চারের লসাগু করো। তো তিন আর চারের লসাগু তো করা যায় না, তাহলে আমরা কি করব? এভাবে দেখো তিন হচ্ছে মৌলিক সংখ্যা, লসাগু করতে গেলে দুটো সংখ্যাই একটা সংখ্যা দ্বারা ভাঙতে হয়, তাহলে তিন আর চারকে তো ভাঙা যাচ্ছে না, তাহলে আমরা কী করবো? সরাসরি গুণ করে দেবো। তিন চারে কত? বারো। তাহলে ক নম্বরের উত্তর হচ্ছে বারো। এখন চার নম্বরে বলছে কি লসাগু নির্ণয় করো। তো লসাগু নির্ণয় করে একে আছে আট ও বারোর লসাগু, নয় ও বারোর লসাগু, বারো ও চোদ্দো, সাত ও ছয়, পনেরো ও কুড়ি। তো চলো বন্ধুরা, আমরা খাতায় অঙ্কগুলো পাতিয়ে নিয়েছি, এখানে আমরা খুব সহজে সমাধান করব। এখানে দুটোই হচ্ছে জোড় সংখ্যা, এই জন্য আমরা দুই দিয়ে ভাঙতে পারছি, চার দুগুণি আট আর ছয় দুগুণি বারো। আবার একে আমরা দুই দিয়ে ভাঙতে পারছি, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, আর কিন্তু ভাঙা যাচ্ছে না। লসাগুর ক্ষেত্রে কী করতে হবে, এই সবগুলো সংখ্যা আমরা গুণ করে দেবো, দুই গুণ দুই গুণ দুই গুণ তিন। তারপরে কী করব, গুণ করে দেবো, দুই এক দুই, দুই দুগুণি চার, চার দুগুণি আট, তিন আটা চব্বিশ। তাহলে দুইয়ের সাথে দুইয়ের গুণ করলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটা কত, চব্বিশ। তাহলে এখানে আমি কিন্তু শর্টে লিখেছি যাতে সময় বেশি না লাগে, তাই তিন আটা চব্বিশ। তাহলে আমাদের এখানে লিখতে হবে অতএব আট ও বারো লসাগু হলো কত, চব্বিশ। এটা একটু লিখে নিতে হবে। এখানে দেখো নয় আর বারো আছে, তাহলে নয় হচ্ছে বেজোড় সংখ্যা, তো আমরা এমন একটা সংখ্যা নেব যাকে নয় এবং বারো উভয়কে ভাগ করা যায়। তাহলে দেখো তিন তিরিকে নয়, তিন চারে বারো। এখন তিন হচ্ছে মৌলিক সংখ্যা, আমরা আর একে আমরা ভাঙতে পারছি না, তাই আমরা কী করবো, সরাসরি গুণ করে দেবো, তিন গুণ তিন গুণ চার। তাহলে হচ্ছে এখানে কত, তিন তিরিকে নয়, চার নং ছত্রিশ, তিন তিরিকে নয় আর চার নং হচ্ছে ছত্রিশ। তাহলে নয় ও বারো এর লসাগু কত, ছত্রিশ। অতএব নয় ও বারো এর লসাগু হচ্ছে ছত্রিশ। প্রতিটাই কিন্তু এইভাবে সুন্দর করে লিখে দিতে হবে। এর লসাগু কত, এই যে ছত্রিশ, এই ছত্রিশটা এখানে লিখে দিতে হবে। এখন আমরা চলে যাব তিন নম্বর অঙ্কে, বারো আর চোদ্দো। দেখো এখানে দুটোই জোড় সংখ্যা, এই জন্য প্রথমে দুই দিকে ভাঙিয়ে দিই, ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দো। এখন ছয় আর সাতকে তো ভাঙা যাচ্ছে না, তো আমরা কী করবো, সবগুলো সংখ্যা গুণ করে দেবো। এখানে হচ্ছে ছয় দুগুণে বারো, সাত বারো হচ্ছে চুরাশি। তার লসাগু হচ্ছে এমন একটি সংখ্যা, এই বারো দ্বারা ওই চুরাশিকে ভাগ করা যাবে, চোদ্দো দ্বারাও চুরাশিকে ভাগ করা যাবে। এখন এখানে ছয় সাতটা কত, বিয়াল্লিশ। যেহেতু ভাঙা যায় না তাই আমরা সরাসরি গুণ করে দিলাম, ছয় সাতটা বিয়াল্লিশ। এখন এখানে হচ্ছে কত, পনেরো আর হচ্ছে কুড়ি। তাহলে আমাদের আমরা একটা সংখ্যা নিতে হবে যেটা দ্বারা পনেরো এবং কুড়ি উভয়কে আছে ভাঙা যাবে। তাহলে আমরা এখানে পাঁচ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, আর তো ভাঙা যাচ্ছে না, তাহলে আমরা পাঁচ তিন আর চার আমরা গুণ করে দেবো। তাহলে তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট। তাহলে পনেরো অক্ষরের লসাগু হলো কত, ষাট। এখন আমরা করব পাঁচ নম্বর অঙ্কের সমাধান।
এখন দেখো চার নম্বর অঙ্ক, এখানেও চার নম্বর, আট ও ছয় দুটি ব্যবহার করে লসাগু নির্ণয় সংক্রান্ত গল্প তৈরি করি। আমার গল্পটি হলো, রাফি তার জন্মদিন উপলক্ষে আটজন সহপাঠী ও পরিবারের ছয়জন সদস্যকে মিষ্টি খাওয়াতে চায়। প্রত্যেকের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার জন্য রাফির সর্বনিম্ন কয়টি মিষ্টি কিনতে হবে? এবার তোমার গল্পটি বলো। তোমার গল্পটি খুব ভালো লেগেছে। আমার গল্পটি হলো, তো বন্ধুরা আমরা এই গল্পটা কিন্তু খাতায় লিখে নিয়েছি। তো দেখো, আশার কাছে আটটি চকলেট এবং রোকনের কাছে ছয়টি চকলেট আছে। তারা চায় সমান সংখ্যক প্যাক বানাতে, যাতে কারোর কিছু কম না পড়ে। তাহলে তাহলে আমরা কি করবো, আট আর ছয় এর লসাগু করে দেখব কয়টি আমাদের সমানভাবে ভাগ করতে পারি, তাই না? তাহলে আমরা একে ভাগ করি দুই দিয়ে, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, তাহলে এই যে দুই গুণ চার গুণ তিন, তাহলে চার দুগুণে আট আর তিন আটা কত চব্বিশ, তাহলে কতটি চব্বিশটি চকলেট। এখন আমরা এখানে কিভাবে পেয়েছি দেখো, এই চব্বিশকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে তিন, আবার আট আর তিন গুণ করলে হয় তিন আটা চব্বিশ। এখানে দেখো চব্বিশকে ছয় দ্বারা ভাগ করেছি সমান চার, চার ছক চব্বিশ, এইভাবে। তা আশার তিনটি প্যাক বানাই এবং রোকন চারটি প্যাক বানাই, সবাই খুশি, কারোর চকলেট বাকি রইল না। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।